শনিবারের একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, দিনটা যেহেতু শনিবার, তাই রান্নাটাও হবে কিন্তু পুরো নিরামিষ। আমি আজকে ভিডিওটা শুরু করছি আমার ঠাকুরের দর্শন দেখিয়ে, তারপরে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু লিকার চা করা রয়েছে, আর চাটা যেহেতু ফুটেছে তাই ঢাকা দিয়ে রেখেছি। আর এই যে এখন চায়ের ঢাকনা খুলে চাটা ঢালবো। আর এইদিকে পেঁপে দিয়ে মুগ ডাল হবে, আর একটু উচ্ছে বেগুন হবে, আর এগুলো সব আর কি জোগাড় করে করে রেখেছি। তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আগের দিন রাত্রিরেই আমি সব কিছু কেটে রেখেছি আনাজ। তো এখন চলো বন্ধুরা, এই যে পেঁপে ডাল দিয়ে সেদ্ধ হয়ে গেছে, আর এই যে দেখো আমি এখন সম্বাদ দেবো, তাই জানলাটা একটু খুলে দিলাম রান্নাঘরে। রান্নাঘরের জানলাটা না বন্ধুরা একটুও খোলা যায় না, এক তো পায়রার উৎপাত, দ্বিতীয় হচ্ছে খুব হাওয়া। আর পায়রার উৎপাতের জন্যই জানলাটা আমি সবসময় বন্ধ করে রাখি রান্নার টাইমে, কেন তো এই যে পালকগুলো উড়ে এসে যদি খাবারে পড়ে সেগুলো তো খাওয়াটা ঠিক না। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে ভাতও হয়ে গেছে, আর এই দেখো ডাল সম্বাদ দিয়ে নামিয়েও ফেললাম। কড়াইটা বসিয়ে দিলাম, কারণ এখন আমি তিতোটা একটু করে নেব, তিতোর তরকারিটা। তরকারি বলবো না বন্ধুরা, এটা একটু উচ্ছে বেগুনটা যে আমরা করি না পুরো ঘেটে ঘেটে দিয়ে একদম একটু তেল দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়েছি, একটু জল দিয়ে, এই দেখো পুরো ঘেটে দিয়ে এই যে এরকম হয়েছে। আর করব বন্ধুরা একটু আলু ভাজা, তবে আলু ভাজা কিন্তু যে নর্মাল যে আলু ভাজা হয় সেটা কিন্তু না, এটার সাথে একটু আদা বাটা জিরে বাটা দেবো আর টমেটো পেস্ট দেবো। ওই যে গ্রেট করে নিয়েছি গ্রেটারে, আর ওইদিকে একটু পাঁপড় ভাজা করে নিয়েছি। তো বন্ধুরা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর সবাইকে একটা অনুরোধ রইল যে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেই জায়গাটা কিন্তু উল্লেখ করবে। হ্যাঁ চলো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি রান্নাটা সেরে নিচ্ছি। তো বন্ধুরা সামনেই তো পুজো চলে আসছে, আর হাতে গোনা মাত্র কটা দিন রয়েছে। এখনও অবধি আমার ঘর কিন্তু আমি একটুও ঘর ঝাড়তে পারিনি, মানে যে পুজোর আগে যে ঘর ঝাড়া হয় সেটা কিন্তু আমি এখনও অবধি করে উঠিনি। কি করবো বন্ধুরা, একটার পর একটা কাজ চলে যাচ্ছে, চলে আসছে, সেটার জন্য করতে পারছি না। আর এই যে আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, এই দেখো আমার জন্য আখের রস নিয়ে এসেছে। আমরা কিন্তু একদিন দুদিন ছাড়া ছাড়া আখের রস খাই। তো বন্ধুরা আখের রস কিন্তু সবারই খাওয়া দরকার। আর এদিকে একটু দেখো আমি ঠাকুর ঘরে জানলার দিকে চলে এসেছিলাম, ওপর দিয়ে জেট প্লেন যাচ্ছে, এবার একটু দেখানোর জন্য, কিন্তু বন্ধুরা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ যখন প্লেনটা যাচ্ছিল তখন না মেঘ কেটে কেটে যায়, তো তাই মেঘের মধ্যে না একটা সাদা চিরচিরে ভাব দাগটা হয়, কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, মেঘের ভেতরে না মিশে গেল।
মেঘের ভিতরে মিশে গেছে, বোঝা গেল না।
যদি অন্য কোনো সময় এটা তোমাদেরকে আমি দেখাতে পারি, ভিডিও তুলতে পারি ভালো মতো করে, তবে অবশ্যই তোমাদেরকে দেখাবো।
কেন আমাদের এখান দিয়ে অনেক প্লেন যায়, যেমনি ট্রেনের আওয়াজ হয় বন্ধুরা, এখান দিয়ে যখন প্লেনগুলো যখন একটু নিচুর দিক থেকে যায় না তখন বেশ আওয়াজ হতে থাকে। তারপর কপ্টারগুলো যখন যায় তখন তো আরও আওয়াজ হতে থাকে। তো বন্ধুরা এদিকে রান্নাবাড়ি শেষ করে কিন্তু এদিকে আমি রুটিটা করে নিচ্ছি। আর তোমরা জানো যে আমি চেপে চেপে রুটি করি, এই রুটি করা অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। তো আমার হাজব্যান্ড তো একটু বাদে বেরিয়ে যাবে। আর এই দেখো বন্ধুরা, গতকাল দই পরশুদিন মানে গতকাল তার আগের দিন একটু দই পেতেছিলাম। তা গতকাল তো আমি একটু দই খেয়েছি আর একটু দই ছিল, তো আমার হাজব্যান্ডকে একটু দই দিয়ে রুটি দিয়ে তরকারি দিয়ে একটু শসা দিয়ে দিয়ে দিলাম। আর এদিকে আমারও একটু টিফিন খাওয়া হয়ে গেছে বন্ধুরা। আর আমি এদিকে দেখো তাড়াতাড়ি করে কিন্তু বাসনগুলো মেজে নিচ্ছি, কাজগুলো করে নিচ্ছি। কেন নিরামিষ হোক আর আমিষ হোক বন্ধুরা, আমি কিন্তু রান্নার জায়গা রোজকেরটা রোজ পরিষ্কার করি। সে রান্নার জায়গা টাইলস, স্ল্যাব, ওভেন রোজকেরটা রোজ কিন্তু আমি পরিষ্কার করি। তো বন্ধুরা আবারও বলছি, যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পুরো লাইক দিয়ে ভিডিওটা দেখো, তোমাদের অবশ্যই কমেন্ট করো। কেন তোমরা যারা কমেন্ট করো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা আমার ভিডিও দেখো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন তোমরা তোমাদের এই মূল্যবান সময়ের থেকে আমার ভিডিওটা একটু দেখছো। সত্যি কথা বলতে কি, সত্যি সবার সময়টা খুব মূল্যবান। কেন সবাই ভিডিও করছো, তার মধ্যে থেকে ভিডিওর কাজ করতে অনেক সময় লাগে, সেটা আমিও জানি, আমি নিজেও করছি, এডিটিং করা, তারপর আরও কিছু অডিও দেওয়া, মিউজিক দেওয়া। তো বন্ধুরা সবাই ওগুলো করেও যে আমার ভিডিওটা দেখছো, এই জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে কমেন্ট করছো, কমেন্টে অনেকে অনেক কিছু লিখছো, তোমাদেরকে মানে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তা আমি আমার আঁচিলের ব্যাপারে তোমাদেরকে আমি ভিডিওতে বলেছিলাম, তা আমাকে অনেকে কমেন্ট করেছো, সেই কমেন্টগুলো আমি অন্য আরেকটা ভিডিওতে অবশ্যই পড়বো। তোমাদের অনেক যে আমাকে অনেকে অনেক কথা বলেছো যে এইটা করবে, গঙ্গার মাটি, গঙ্গা মাকে একটুখানি মানত করা, তারপরে বাবলি দিদিভাই বলেছে যে মানে লেজার যে ট্রিটমেন্টটা বেরিয়েছে সেটার কথা, আর রূপাদি আমাকে গঙ্গার কথা বলেছো, জাহানারাও আমার ভিডিও দেখো, শম্পাও আমার ভিডিও দেখো। তা আমি তোমাদেরকে সকল দিদিভাইকে অসংখ্য আমার ধন্যবাদ যে তোমরা তোমাদের মূল্যবান সময় থেকে সময় বের করে আমার ভিডিওগুলো দেখছো, আমাকে এই কমেন্ট করছো। Ankana daily life daily vlog থেকেও আমার ভিডিও দেখো, ওকেও আমি এত অসংখ্য ধন্যবাদ। এত নাম আমি এইটুকুনি ভিডিওর মধ্যে তো হয়ে উঠছে না, তবে অবশ্যই আমি কমেন্টগুলো পড়বো।
বন্ধুরা, আমার মা আজকে দেখো জবা ফুলের মালা দিয়ে কি সুন্দর সেজেছে। আজকে তো শনিবার, মাকে জবা ফুলের মালা পরানো হয়েছে। আমার হাজব্যান্ডই পরিয়ে গেছে, পুজো ওই দিয়ে গেছে। তা তোমরা সবাই কিন্তু কমেন্টে জানিও যে আমার মাকে কীরকম লাগছে আজকে। সবাই দেখো তারা মাকে, আমার তো কত ভালো লাগছে আমার মাকে। তোমরা জানাবে আমার মাকে কেমন লাগছে। আমার রাধারানী আর এই যে কৃষ্ণ।
রাধারানীকে সুতির ড্রেস পরিয়েছি, গরম তো, আর কৃষ্ণকে একটু সিল্কের ধুতি পরিয়ে দিয়েছি আজকে।
তো বন্ধুরা আমি এবার এইদিকে চলে এলাম। দেখো জামা কাপড় কেচেছি, এখনও অবধি মেলিনি। আর এই যে সব কিছু তো পরিষ্কার করা হয়ে গেছে। তোমরা সবাই জানো আমি একটু দুধ চা খেতে কত ভালোবাসি। তা ভাবছি আস্তে আস্তে লিকার চা ধরবো, কেন বেশি দুধ চা খাওয়াটা ঠিক না, শরীরের পক্ষে ক্ষতিকর। তা সকালে লিকার চা খাই, দুপুর টাইমে একবার দুধ চা খাই, আবার সন্ধ্যাবেলা খাই। এখন ভাবছি এগুলো সব একটু পরিবর্তন করতে হবে, না করলে হবে না। আর এই দেখো বন্ধুরা আমার বেডরুমে জানলা থেকে এই যে নিচে যে দাদাটাকে দেখছো না, এই দাদাটা মানে কাঠের কাজ করে। আমি অনেক সময় বলি না যে আমার অডিও দিতে গিয়ে অনেক সময় জোরে জোরে কাঠের ইসের আওয়াজ হয়, নিচে একটা কাঠের কারখানা আছে, এই দাদাটারই কাজ হয়। তো এই চেয়ারগুলো দাদাটা সব ঠিক ঠিক করে মানে এনেছিল, চেয়ারগুলো কেউ অর্ডার দিয়েছিল হয়তো, সেগুলো সব করে মানে পালিশ করছে। আর এই দেখো আমি একটু চা নিয়ে বসেছি ফ্যানের নিচে, কেন চা ঠান্ডা না হলে মানে একটু উষ্ণ গরম থাকবে তবে চাটা খাবো, গরম চা আমি খেতেই পারি না। তো আজকে তো আমার ওই বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে রেস্ট নিয়ে তারপরে আমি বেরিয়ে পড়লাম ওই বাড়ির দিকে, মানে মায়ের বাড়ির দিকে। কেন ও তো আজকে হাটে বেরিয়ে যাবে আর আমি এখানে চলে এসেছি, এবার মার ঘরের দিকে যাচ্ছি। তো বন্ধুরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পুরোটা লাইক দিয়ে দেখো। আর এই দেখো ঘরে ঢুকেছি, দেখো আমার বোনজিকে দেখো টিউশন থেকে এসছে। আর এই দেখো ওর সাজার জিনিসগুলো দেখো, এত এত গার্ডার, এত এত সেন্ট, এত এত মানে দুনিয়া সাজার জিনিস কিনেছে, কিন্তু একমাত্র বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, পুজো পারপাসে একটু সাজে। আর এত এত গার্ডার যে কিনেছে একটাও মাথায় দেয় কিনা সন্দেহ, খালি ক্লাচারগুলোকে একটু দেয়। আর এই যে রান্নাঘরে চলে এসেছি, আমার মা ওষুধ খেলো, আর এই যে আমার জন্য একটু চা করে দেবে, তাই ওই যে গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে আজকে চা হবে। কেন আমার মাদেরও তো মানে মার যেই জিনিসটা হয়েছে না, গলব্লাডারে বলেছিলাম না স্টোন হয়নি, একটু থকথকে কাদার মতো হয়েছে, ওই জিনিসটার জন্য মাকে একদম দুধ জাতীয় জিনিস খেতে না করেছে, তাই জন্য দুধ আনা হয় না, ওই লিকুইড গুঁড়ো দুধ দিয়ে চা করবি। আর এই দেখো রাত হয়ে গেছে, তো আমার হাজব্যান্ডও হাটে বেরিয়ে গেছে। আর এই যে আমি রুটি আর সকালে একটু যে আলু দিয়ে তরকারি করেছিলাম টিফিনে, ওইটাই ছিল, ওইটা দিয়ে আমি রাত্রিরে খাবো। মাত্র খেতে বসেছি বন্ধুরা, দেখো এই জানলা দিয়ে এই যে তোমাদেরকে দেখাচ্ছি লোকাল ট্রেনটা পাস হচ্ছে, এটা এখন শিয়ালদায় যাচ্ছে, বিধাননগর থেকে শিয়ালদায় যাচ্ছে।
তো বন্ধুরা চলো আগে একটু খাবারটা খেয়ে নিই, রাত্রি হয়ে গেছে। আর আমার যেহেতু রাতে মানে দুবেলা ওষুধ দিয়েছে, যে দুপুরবেলা খাওয়ার আধা ঘন্টা আগে ওই লিকুইড একটা ওষুধ খেতে হবে, আর রাত্রিবেলা খাওয়ার আধা ঘন্টা আগে। তো আমি যে হিসাব মতো খেয়েছি, আর 8:30 বাজার আগে খেয়েছি, এখন আধা ঘন্টা হয়ে গেছে, এখন বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। তো বন্ধুরা আমি এখন খাবারটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা তোমাদেরকে আমি বললাম, দেখো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আমি একটু খাওয়া দাওয়ার পর বারান্দায় বেরিয়েছি। কি ভালো লাগে না বলো, সবুজ ঘাস সবুজ গাছ সব দেখতে। আমার তো সবুজ খুব প্রিয়, জানো, যত এই সবুজের মধ্যে চোখ বুলাবে না তত কিন্তু চোখের পক্ষেও খুব ভালো। এটা তো প্রকৃতির রং, এটা তো আমরা কোনো কৃত্রিম রং না, এটা প্রকৃতির রং। প্রকৃতির রঙেতে যত নিজের চোখকে বুলাবে, যত প্রকৃতির হাওয়া শরীরে রাখবে, তত কিন্তু শরীরের জন্য ভালো। তো বন্ধুরা সামনেই পুজো চলে আসছে, আর প্যান্ডেলটা দেখছি আর ভাবছি যে কতদিনে ওখানে দেখো ঠাকুর এসে যাবে, যে কি আনন্দ হচ্ছে বন্ধুরা। কিন্তু আবার কোথাও একটু মনের মধ্যে আসে যে যত এক দিনটা এগিয়ে আসছে তত তাড়াতাড়ি তো দিন পেরিয়ে যাবে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই অবধি আমি রাখছি, বেশি বড় করছি না। তোমাদের কীরকম লাগলো অবশ্যই বলো। নতুন যারা আছে তাদের চ্যানেলগুলো মেনশন করে গিয়ে ঘুরে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।